রাধে রাধে। অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা ষষ্ঠী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা ষষ্ঠী দেবীর জয়। এই পর্বের বিষয় হলো দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের শ্রাবণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী, লোটন ষষ্ঠী বা লুঠন ষষ্ঠী পূর্ণাঙ্গ সময়সূচি। ষষ্ঠী তিথি কখন লাগবে আর কখন ছাড়বে। এর পাশাপাশি আমরা জানব শ্রাবণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী, লোটন ষষ্ঠী ব্রত কিভাবে পালন করতে হবে, সম্পূর্ণ পুজো বিধি। লুঠন ষষ্ঠীর ব্রত পালন করলে ব্রতী কী কী খেতে পারবেন আর কি কি খেতে পারবেন না। সন্তানের সুস্থতা ও দীর্ঘ আয়ু এবং উন্নতির জন্য মায়েরা অবশ্যই লুঠন ষষ্ঠী ব্রত পালন করুন। কিভাবে পালন করতে হবে সেটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবো যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভালো লেগে থাকলে লাইক করুন এবং প্রত্যেকের সঙ্গে শেয়ার করুন আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। শ্রাবণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন লুঠন ষষ্ঠী ব্রত পালিত হয়। এই ব্রত সাধারণত মায়েরা সন্তানের দীর্ঘ আয়ু ও সুস্বাস্থ্য এবং উন্নতির জন্য পালন করে থাকেন। লুঠন ষষ্ঠী ব্রত কথা অনুসারে এক সময় এক বাড়িতে এক গর্ভবতী মহিলা বাস করতেন। তিনি লুঠন ষষ্ঠীর পুজো করেছিলেন এবং ব্রত পালন করেছিলেন। ব্রতের ফল স্বরূপ তিনি সুস্থ সন্তান জন্ম দেন। সেই থেকেই এই ব্রত মায়েরা সন্তানের সুস্বাস্থ্য ও দীর্ঘ আয়ু এবং রোগমুক্ত জীবনের জন্য পালন করে থাকে। বিশ্বাস করা হয় যে লুঠন ষষ্ঠী ব্রত পালনের ফলে মায়েদের সন্তান সুস্বাস্থ্য এবং সুখী হয় এবং সন্তানের জীবনে সফলতা লাভ করে। এছাড়াও লুঠন ষষ্ঠী ব্রত পালন করলে মহিলাদের ভাগ্য ভালো হয় বলেও বিশ্বাস করা হয়। লুঠন ষষ্ঠী এই ব্রত পবিত্র ব্রত কিভাবে পালন করবেন? ব্রতের দিন সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে নিতে হবে। এরপরে নতুন শাড়ি পরতে হবে। পুজোর সমস্ত সামগ্রী একটি থালায় সাজিয়ে নিতে হবে। লুঠন ষষ্ঠীর পুজোর জন্য যে জিনিসগুলি লাগবে, পুজোর উপকরণগুলি হলো পুজোর জন্য ফুল, ঝিঙে, ঘি, কড়াই, আখের গুড়, ফল, ডাব, মিষ্টি ইত্যাদি। এই পুজোর বাড়িতেও করতে পারেন, আবার ষষ্ঠী তলায় গিয়েও পুজো করতে পারেন। বাড়িতে পুজো করলে পুরোহিত দ্বারা এই দিন ষষ্ঠী দেবীর পুজোর আয়োজন করতে হবে। লুঠন ষষ্ঠীর দিন যিনি ব্রত পালন করবেন তাকে সকাল থেকে পুজো সমাপ্ত অবধি উপবাসে থাকতে হবে। এই সময় ব্রতী চা পর্যন্ত খেতে পারবেন না। খালি পেটে পুজো সম্পূর্ণ করতে হবে। পুজো সমাপ্ত হলে ব্রত কথা শুনতে হবে। ব্রত কথা শোনার পর সকালবেলায় লুচি, পরোটা, নিরামিষ তরি তরকারি খেতে পারবে। তেরে রাতের সময় ব্রতী ফল মিষ্টি খেতে হবে, আর অন্য কিছু খেতে পারবে না। এই ব্রত পালন করলে ধান দিয়ে তৈরি কোনো জিনিসই খাওয়া যায় না, যেমন চাল, খই, মুড়ি, মুড়কি, চিড়ে ইত্যাদি খাওয়া চলবে না। সমস্ত কিছু সবজি খেতে পারবেন। সবজির মধ্যে শুধুমাত্র সবুজ শাক পাতা এবং বেগুন খেতে পারবেন না। দু হাজার চব্বিশ সালে লোটন ষষ্ঠী পালিত হবে দশই আগস্ট দু হাজার চব্বিশ বাংলা পঁচিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ শনিবার। ষষ্ঠী তিথি শুরু হবে নয়ই আগস্ট দু হাজার চব্বিশ বাংলা চব্বিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ শুক্রবার রাতের বারোটা চোদ্দো মিনিটের মধ্যে। ষষ্ঠী তিথি সমাপ্ত হবে দশই আগস্ট দু হাজার চব্বিশ বাংলা পঁচিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ শনিবার রাত দুটো ন মিনিটের মধ্যে। মা ষষ্ঠী দেবীর প্রণাম মন্ত্র: জয় দেবী জগৎমাতা জগতানন্দ করিণী প্রসীদানন্দ মম কালিনী নমস্তে ষষ্ঠী দেবী। আজকের পর্ব এখানে শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অমৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।